অনেক দিন হয়ে গেল, তা আমার কিছু বন্ধু আছে ফ্রি ফায়ারের মধ্যে, তাদেরকে এখন Free Fire থেকে Delete করে দিতে হবে। তার কারণটা হচ্ছে এরা অনেক দিন ধরে ভাই অন হয়নি, আর আমার পুরো মানে ফ্রেন্ড লিস্টটা ফুল হয়ে আছে, বুঝতে পারলে? তা আমি এখন খুব একটা স্কোয়াডেতে খেলছি না, ঠিক আছে? কারণ স্কোয়াডে খেললে মানে আমি খুব একটা টাইম পাচ্ছি না, তো তাই জন্য আমি সিঙ্গেলেই খেলে যতটা প্লাস করার প্লাস করছি, নইলে আমি খেলছি না প্রায়, ঠিক আছে? তাই এখানে দেখতে পাচ্ছ এখানে এ আছে, এদেরকে যদি Delete না করি এরা থেকে যাবে এখানে এরমভাবেই। তোমাদের লিস্টে এরকম কতজন আছে যারা অনেক দিন ধরে অন হয়নি? তাও ভাই আমার লিস্টটা অনেকটাই কম হয়ে গেছে, খুব জোর 5-6 জনই লাস্ট 30 দিন অন হয়নি, তাছাড়া 10 দিন 12 দিন করে প্রায় অনই আছে, ঠিক আছে? তা এখানে আমি বেশি কাউকে করবো না, থাক, এরা 3 জন 4 জন, আর আমার খুব একটা বেশি হয়ে যায়নি, তা ঠিক আছে থাক, দেখা যাক করা আবার কবে গেম খেলতে আসে, আর আমি কবে আবার স্কোয়াডে খেলা আরম্ভ করি, রিয়েলভাবে স্কোয়াডে খেলা আরম্ভ করি, ঠিক আছে? এখানে মেয়ে ফ্রেন্ড যদি বলতে চাও আমার কটা আছে সেটা নিয়ে পরে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দেবো। আমার কাছে এখানে অনেকগুলো মেয়ে ফ্রেন্ড আছে ফ্রি ফায়ারের মধ্যে, ঠিক আছে? সেটা অন্য কোনো দিন ভিডিও বানিয়ে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদের অ্যাকাউন্টটাও দেখে নাও, এরকমভাবে ফ্রেন্ডদের রেখো না, বেকার বেকার রেখে কী হবে, যারা খেলে না ভাই, চেনা জানা থাকলে ঠিক আছে, তাই না? তা এই হচ্ছে কথা।